আজ রবিবার পঁচিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের বারোই অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা আপনি ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনাদের উপরে পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে দেখবেন মাত্র দশ থেকে পনেরো মিনিটই লেগে থাকে। তাহলে অবশ্যই জপ করুন, একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন। কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় এসব পরে কিন্তু লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। আর বন্ধুরা দেখুন, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু আপনাদের জন্য ইন জেনারেল প্রেডিকশান, অর্থাৎ আপনার রাশির যে জাতক জাতিকা আছেন পৃথিবীতে যতজন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, অর্থাৎ আপনার জন্মছকের সাথে সাথে আপনার বর্তমান ট্রানজিটের চার্ট, গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, নারী অ্যাস্ট্রোলজি এবং ভৃগুনন্দী সহ বেদিক জ্যোতিষশাস্ত্রকে কম্বাইন করিয়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। যে পরিবার এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজকের করা কোনো বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট ইন ফিউচার আপনাদের আর্থিক নিরাপত্তা সমৃদ্ধিকে বৃদ্ধি করবে। আয় ইনকাম তো বাড়বেই, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। ল্যাভিশ লাইফস্টাইল, অসংযত জীবনযাত্রা আপনার উত্তেজনার সৃষ্টি গৃহে কিন্তু করতেই পারে। অন্যদেরকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। বেশি রাত করে যেন বাড়ি ফিরবেন না। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, কম কথা বলে কাজ বেশি করুন। মনে রাখবেন, তাড়াতাড়ি কাজ কিন্তু আপনাকে শেষ করতে হবে। গৃহে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার কাছে আপনার প্রয়োজনীয়তা আছে। ভালো খাদ্য খাবার, রোম্যান্টিক মুহূর্ত এর পূর্বাভাসও কিন্তু আজ প্রাপ্তি হচ্ছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা করুন। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না।